নাটোরের উত্তরা গণভবনে যা দেখবেন, প্রায় 300 বছরের প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সৌন্দর্যমণ্ডিত এ ভবন আজও কালের সাক্ষী হয়ে উত্তরা গণভবন এক নামে পরিচিত। নাটোরের উত্তরা গণভবন প্রাচীন স্থাপত্যকলার এক অপরূপ নিদর্শন। প্রায় 300 বছরের প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সৌন্দর্যমণ্ডিত এ ভবন আজও কালের সাক্ষী হয়ে উত্তরা গণভবন নামে পরিচিত। ভবনটির সামনে গেলে সবাইকে থমকে যেতে হয়। দৃষ্টিনন্দন সুসদৃশ্য বিশাল সিংহদুয়ার, এর উপরে অতিকায় এক ঘড়ি যা ঘণ্টাধ্বনি বাজিয়ে আজও সঠিক সময় জানান দিয়ে যাচ্ছে। চারিদিকে সুউচ্চ প্রাচীর ও পরিখার বেষ্টনী, দেশি বিদেশি দুষ্প্রাপ্য বৃক্ষরাজি, ইটালিয়ান গার্ডেনে শ্বেত পাথরের ভাস্কর্য শোভিত দৃষ্টিনন্দন বিশাল এ রাজপ্রাসাদ। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন নাটোরের রাজা রামজীবন ও রানী ভবানীর বিশ্বস্ত চৌকস দেওয়ান দয়ারাম রায়। 1706 সালে রামজীবনের কাছ থেকে দয়ারাম রায় নাটোরের দিঘাপতিয়া এলাকায় জমিদারি লাভ করেন। এরপর 200 বছরের অধিক সময় ধরে বগুড়া, পাবনা, জামালপুর ও যশোর জেলার অংশ বিশিষ্ট কৃতিত্বের সঙ্গে শাসন করেছেন এ রাজবংশ। জেলা সদর থেকে প্রায় 2 কিলোমিটার উত্তরে নাটোর বগুড়া মহাসড়কের পাশে রাজা দয়ারাম রায় দিঘাপতিয়া রাজপ্রাসাদ নির্মাণ করেন। প্রাচীরের বাইরের ফটকের সম্মুখে রয়েছে 2.89 একর জমি। রাজা প্রমদানাথ রায়ের সময় 1897 সালে 10 থেকে 12 জুন 3 দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের অধিবেশন নাটোরের ডোমপাড়া মাঠে শুরু হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তি এ অধিবেশনে যোগ দেন। কিন্তু অধিবেশনের শেষ দিন 12 জুন 18 মিনিট ব্যাপী প্রলয়ঙ্করী এক ভূমিকম্পে রাজপ্রাসাদ ধ্বংসস্তূপে পরিণত হয়। পরে 1897 থেকে 1908 সাল পর্যন্ত 11 বছরের চেষ্টায় বিদেশি প্রকৌশলী চিত্রকর্ম শিল্পীদের সহায়তায় 41.50 একর জমির উপর এ রাজবংশের ষষ্ঠ রাজা প্রমদানাথ রায় মোঘল ও পাশ্চাত্য রীতি অনুসারে নান্দনিক কারুকার্যময় রাজপ্রাসাদটি পুনর্নির্মাণ করেন। দৃষ্টিনন্দন প্রবেশদ্বার ছাড়াও এখানে রয়েছে মোট 12টি ভবন। এগুলোর মধ্যে প্রধান রাজপ্রাসাদ, কুমার প্যালেস, প্রধান কাচারি ভবন, রানীমহল, রান্নাঘর, motor garage, driver quarter, treasury building ও সেন্ট্রি বক্স উল্লেখযোগ্য।
রাজপ্রাসাদের দক্ষিণে রয়েছে ফুলের বাগান। এ বাগানটি ইটালিয়ান গার্ডেন নামে পরিচিত। দেশি বিদেশি নানা জাতের ফুলে পরিপূর্ণ এ বাগান। বাগানের ভেতর শ্বেত পাথরের আকর্ষণীয় চারটি নারীর ভাস্কর্য সবাইকে মুগ্ধ করে। রয়েছে একটি ইটালিয়ান ঐতিহ্যের ফোয়ারা এবং লৌহ ও কাঠ দ্বারা নির্মিত বেঞ্চ আছে ছড়িয়ে ছিটিয়ে। একটি ডিম্বাকার সাইজের মার্বেল পাথরের নির্মিত আসন সহ রয়েছে একটি মঞ্চ। সমগ্র বাগানে অসংখ্য ফুলের সমাহার আছে। পারিজাত, নাগালিঙ্গম, কর্পূর, এগ প্লান্ট, হৈমন্তীর মতো দুষ্প্রাপ্য সব বৃক্ষরাজি আর কৃত্রিম ঝর্ণা। দিঘাপতিয়া রাজবাড়ির মূল প্রাসাদটি একতলা। এর মাঝে রয়েছে প্রশস্ত একটি হল রুম। বেশ উঁচু হলরুমের শীর্ষে রয়েছে বিশাল এক গম্বুজ। এই গম্বুজের নিচ দিয়ে হলরুমে সূর্যের আলো প্রবেশ করে। হলরুমের মাঝে রাজার আমলে তৈরি বেশ কিছু সোফা রয়েছে। এছাড়াও হলরুমে একটি ব্যতিক্রমী কারুকার্য খচিত সোফা রয়েছে, যাতে একসঙ্গে চারজন চারমুখী হয়ে বসা যায়। হলরুমের আসবাবপত্র এখনো রয়েছে। উপরে রয়েছে সেই আমলের ঝাড়বাতি। হলরুমের পাশে রয়েছে আরেকটি বড় ঘর। পাশের রান্নাঘর হতে এ ঘরে সরাসরি আসা যায়। নিরাপত্তার জন্য রান্নাঘরের করিডোরের দুপাশে রাজ আমলের তার দিয়ে এখনো ঘেরা রয়েছে। এর পাশে একটি ঘরে রয়েছে সিংহাসন। এর পাশের ঘরটি রাজার শয়ন ঘর। এ ঘরে এখনো রাজার খাট শোভা পাচ্ছে। কুমার প্যালেসের পেছনের ভবন রাজার কোষাগার আর অস্ত্রাগার। দক্ষিণে রানীমহল, আজ আর সেটা নেই। রানীমহলের সামনে একটি ফোয়ারা এখনো সেই স্মৃতি বহন করে চলেছে। রাজার একটি চিড়িয়াখানাও ছিল। নাটোরের জেলা প্রশাসন আবার নতুন করে সেই চিড়িয়াখানা চালু করেছে। রাজার ট্রেজারি ভবন গড়ে তোলা হয়েছে সংগ্রহশালা। রাজা রানীর ব্যবহৃত নানা সামগ্রী সংগ্রহ করে দর্শনার্থীদের দেখার জন্য এই সংগ্রহশালা রাখা হয়েছে। মূল ভবন রাজপ্রাসাদের সামনে রয়েছে রাজা প্রসন্ননাথ রায়ের আবক্ষ মূর্তি। এর দুপাশে রয়েছে দুটি কামান। রাজপ্রাসাদের সামনে পূর্বে রয়েছে রাজার দোলন মঞ্চ। পাশেই রয়েছে কুমার প্যালেস। এর সামনে বসানো চার চাকা বিশিষ্ট একটি কালো কামান আজও শোভা পাচ্ছে। রাজপ্রাসাদের প্রবেশ পথে সিঁড়ির দুপাশে ছিল দুটি কালো কৃষ্ণ মূর্তি, যা এখন শোভাবর্ধন করছে সংগ্রহশালার।
সংগ্রহশালার প্রবেশ করিডোরে রয়েছে ধাতব বর্ম। এটা পরেই নাকি রাজা যুদ্ধে যেতেন। এ কারণে পিতলের তৈরি এ বর্মটি দর্শনার্থীদের নজর কাড়ে। রাজপ্রাসাদের উত্তর পাশে ছিল বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। সেখান থেকে উৎপাদিত বিদ্যুতে অষ্টাদশ শতকের রাজবাড়ি আলোতে ঝলমল করত। পুরো রাজপ্রাসাদে ছিল রাজার বিভিন্ন চিত্রকর্ম, ছবি আর বিদেশি ঘড়ি আজ শেষ হবার নেই। প্রাসাদের শ্বেত পাথরের মেঝে মোড়ানো থাকত পার্সিয়ান গালিচায়। রাজা প্রমদানাথ রায়ের প্রচণ্ড রকম ঘড়ি প্রীতি ছিল, আর এজন্য তিনি দেশ বিদেশ থেকে অর্ডার দিয়ে ঘড়ি তৈরি করে আনতেন। এসব ঘড়ি রাজপ্রাসাদ ছাড়াও বিভিন্ন ভবনে স্থাপন করেছিলেন। এমন একটি ঘড়ি ছিল যাতে 15 মিনিট পর পর জল তরঙ্গ বাজত। এছাড়া রাজবাড়ির মূল ফটকে রয়েছে একটি ঘড়ি। এর দুপাশে দুটি ডায়াল। ঘড়িটি এখনো সঠিকভাবে সময় দিয়ে যাচ্ছে। ঘড়িটি ইটালির ফ্লোরেন্স থেকে আনা হয়েছিল। আগে এর ঘণ্টার ধ্বনি অনেক দূর থেকে শোনা যেত, এখন এই ঘণ্টার ধ্বনি শোনা যায় প্রায় 1 মাইল দূর থেকে। শোনা যায় স্বাধীনতা যুদ্ধের সময় দিঘাপতিয়া রাজবাড়িতে পাকিস্তান হানাদার বাহিনীর ক্যাম্প হওয়ায় কিছু ঘড়ি সহ অন্যান্য মূল্যবান সম্পদ লুট হয়ে যায়। 1947 সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়ার রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। স্বাধীনতার পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান 1972 সালের 9 ফেব্রুয়ারি এটাকে গভর্নর হাউস থেকে উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করেন। 2008 সালে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে এর বেশিরভাগ অংশ। তবে রাজপ্রাসাদ আর ইটালিয়ান গার্ডেনে প্রবেশ করতে জেলা প্রশাসনের অনুমতি নিতে হয়। মূল ফটক দিয়ে প্রবেশের পর রাজপ্রাসাদে যেতে হাতের বাম দিকে রানীঘাট ছাড়িয়ে চোখে পড়ে চিড়িয়াখানা। সেখানে রয়েছে অসংখ্য হরিণ, বানর, ময়ূর, টিয়া পাখি। রাজবাড়ির প্রবেশ পথের ডান পাশ দিয়ে এগিয়ে গেলে চোখে পড়ে শত বছরের শতাধিক আম গাছ, যেখানে স্থাপন করা হয়েছে পাখি অভয়াশ্রম। সংরক্ষিত রাজপ্রাসাদ ও ইটালিয়ান গার্ডেন ছাড়া উত্তরা গণভবন প্রতিদিন দর্শনার্থীদের জন্য খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। মূল ফটকে প্রবেশ মূল্য সিনিয়র সিটিজেন 10 টাকা, শিক্ষার্থী এবং দলগত জনপ্রতি 20 টাকা, সাধারণ 30 টাকা, বিদেশি নাগরিক 600 টাকা আর সংগ্রহশালায় প্রবেশ মূল্য 30 টাকা। সারা বছর জুড়ে গণভবন দর্শনার্থীদের পদচারণায় মুখর থাকে। প্রতিদিন গড়ে 1000 জন। তবে শীতে পিকনিকের মৌসুমে এবং দুই ঈদে দর্শনার্থীর সংখ্যা বেড়ে হয় অনেক গুণ। শত শত বছরের ঐতিহ্য এই নাটোরের উত্তরা গণভবন অর্থাৎ দিঘাপতিয়া রাজবাড়ী আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে নাটোরের বুকে। এবং সেটি এই নাটোরই বনলতা সেনের নাটোর, রানী ভবানীর নাটোর। এই নাটোরের আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে যেগুলো দর্শকদের মনকে আকৃষ্ট করে। প্রিয় দর্শক, আজকে নাটোরের উত্তরা গণভবনের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।